নিচের ঘরগুলো দেখা।
সন্ধ্যেটা এরকম কাটছে, চারিদিকে কুয়াশাচ্ছন্ন, লাইটগুলো জ্বলছে, পুরো কুয়াশায় ঢেকে গেছে। আর এরকম একটা সুন্দর জায়গায় একটা চায়ের দোকান পেয়েছি আমরা। নিচের দিকটা কিছু দেখানো যাবে বলে মনে হচ্ছে না, এই সবজির ক্ষেতটায় দেখা যাচ্ছে পুরো কুয়াশাচ্ছন্ন, শুধু লাইটগুলো জ্বলছে। এরকম বাঁশের একটা বসার জায়গা, এইখানে একজন স্বর্গীয় অনুভূতি, মানে এরকম জায়গায় চা খাবে তবে তো বাঙালির একটু মন টন খুলে কিছু একটা বেরোবে, ক্রিয়েটিভ কিছু, তাই না? আহ, স্বর্গীয় ব্যাপার স্যাপার, স্বর্গীয়।
পাউরুটিটা খাবে না ফেলে দেবো? খেও নাই পাউরুটিটা। আমার কারণে সব এই পাউরুটি যতবার খেয়েছি না পেট খারাপ হয়েছে। এ বাবা, এসব তুমি রেকর্ড করছো?
পাউরুটি সম্পর্কে বর্ণনা।
হ্যাঁ, পাউরুটি নিয়ে, বাসি পাউরুটি নিয়ে খুব বাজে অভিজ্ঞতা আমাদের। পিছনে মেঘ দেখতে পাচ্ছেন আপনারা।
बाल्टिनले दिएर माटो त माटो छ।
Thank you.
এই চা পাওয়া গেছে, গরম গরম চা,
গরম চায় ধোয়া হচ্ছে।
কি বলবো, স্বর্গীয় অনুভূতি। মানে বাঙালিরা এটার জন্য পাগল হতে রাজি আছে বারবার ধরে, আমার এটাই মনে হয়। দীঘার সমুদ্রে যেমন সন্ধেবেলাটা বসে থাকতে একটা অন্যরকম অনুভূতি হয়, খুব সুন্দর একটা হাওয়া দেয়, আর এখানে আর একটা অন্যরকম অনুভূতি, দুটোই সুন্দর।
এক্ষুনি মোবাইলটা পড়ে যাবে, ট্রাইপডটা খুব ভয়ঙ্কর।
রাত 9:30, এই হোমস্টেতে আমরা এখন দুজন রয়েছি।
চাপা দাও, চাপা দাও, চাপা দাও, চাপা দাও। নিজেদের
দাদা নিচে সোনাদাতে কোথায় গেছে, খাবার সব রান্না করে দিয়ে ঢাকা দিয়ে চলে গেছে। তো আমরা এখন সেলফ সার্ভিস সব নিয়ে খাওয়া দাওয়া শুরু করবো। ভাত, এখানে রয়েছে আচার,
কেন মানস
ডাল, এটা কি
মানস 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 পরে খুলছি
খোল, আরে দেখাচ্ছি ভিডিওতে। কি রে ভাই, খাওয়ার এত তাড়া কেন?
ভিডিওটা দেখে দেখা।
Here is the chicken. রাত্রে ওই ঠান্ডার মধ্যে আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম এবং বেশ গভীর ঘুম হয়েছিল, কারণ যা ঠান্ডা বাইরে ছিল, মানে ভয়ঙ্কর ঠান্ডা ছিল, আর ওই রকম ঠান্ডায় সব ঢাকা ঢুকি নিয়ে দারুণ ঘুম হয়েছে। তো সকালবেলা যখন উঠলাম এইরকম একটা দৃশ্য দেখলাম। তোমরা শুধু দেখো দৃশ্যগুলো এবং চারিপাশের যে শব্দগুলো। সকালবেলায় উঠেই জাস্ট মন ভালো হয়ে গেছিলো, যার ফলে।
সবাইকে সুপ্রভাত। চটকপুরে আজকে আমাদের দ্বিতীয় দিন, আর এই সকালবেলায় আমরা জঙ্গলের মধ্যে একটু হাঁটতে বেরোলাম। এরকম সরু রাস্তা করা আছে চটকপুরের জঙ্গলে। সোমনাথ, আরে কি সুন্দর রোদ দিচ্ছে দেখুন, এই যে এখান থেকে রোদ দিচ্ছে, মাঝে মধ্যে আবার ঢাকাও হয়ে যাচ্ছে মেঘে। খুব সুন্দর জায়গাটা। আমরা আজকে এখানে হয়তো একটু মিউজিক ভিডিও শ্যুট করব, সেরকমই প্ল্যান করছি। ও জোঁকের ভয় পাচ্ছে, ওই জন্য সন্তর্পণে জোঁক প্রচুর আছে বলে দিয়েছে, যদিও এখনো অবধি কোনো জোঁকের দেখা পাইনি।
জোক প্রচুর আছে।
রাস্তা রয়েছে, রাস্তা আছে মানে মানুষজন হাঁটাহাঁটি করে।
আর যেও না, এটা মানুষজনের হাঁটাহাঁটি রাস্তা না।
আয়
আর নিচে যেও না।
আয় না, এখানে রেকর্ড করব অডিওটা। গাছের সারিগুলো দেখাই, খুব সুন্দর জায়গা, এখান থেকে ঘরগুলো দেখা যাচ্ছে। মৃদুমন্দ একটা হাওয়া এবং তার সাথে পাখির খুব সুন্দর একটা কুজন। চল এখানে একটু রেকর্ড করা যাক অডিওটা।
অনেকক্ষণ ধরে আমরা অডিও রেকর্ডিং করলাম, তারপর আর একটু ডান দিকটা যাচ্ছি। এটা দিয়ে সম্ভবত আবারও ওপরে ওঠা যাবে।
হায়, প্রাণ যায়।
ভয়ে জোরে হাঁটা লাগিয়েছে ওখান থেকে।
ভয় নয়, তাড়াতাড়ি উঠতে হবে। কেন তাড়াতাড়ি উঠতে হবে? ওয়াই তাড়াতাড়ি? Because চা না খেলে হয়ে যাবে বাড়াবাড়ি।
চলো টাটা এখনের মতো। তো বন্ধুরা, সকালবেলায় চটকপুরে ঘুরে বেড়ানোর এই ভিডিওটাকে এখানে শেষ করছি। ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দিও এবং মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।